সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের এই যাত্রায়। আজ আমরা জানব Color panel কি এবং এটি কিভাবে আমাদেরকে হেল্প করে থাকে। তাহলে চলুন শুরু করা যাক। যখন আমরা একটি নতুন ডকুমেন্ট নিই এবং নতুন ডকুমেন্ট নিয়ে একটি কাজ শুরু করি, তখন আমাদের প্রয়োজন হয় ওই অবজেক্টগুলোকে কালার করা। আর এই কালার করার ক্ষেত্রে যে টুলটি আমাদেরকে অনেকটা হেল্প করে থাকে সেটা হলো color panel. আচ্ছা, এই কালার প্যানেলটা কোথায় পাবেন? এখন তো চারপাশে কোথাও দেখা যাচ্ছে না। তো আমরা যে কোনো প্যানেল খুঁজতে গেলে আমরা চলে যাব হচ্ছে উইন্ডোতে। তো আমরা এখানে উইন্ডোতে ক্লিক করি। ক্লিক করার পরে এই যে আমাদের এখানে জাস্ট লেখা আছে কালার, এটাই হলো color panel. আচ্ছা, এর ডান পাশে লেখা আছে এফ সিক্স, অর্থাৎ আপনি যদি কিবোর্ড থেকে এফ সিক্স ক্লিক করি তাহলে আমার এখানে color panel চলে আসবে। এখন কথা হলো যে আমাদের বুঝতে হবে যে কালার প্যানেলের কোথায় কি আছে এবং এটা কিভাবে কাজ করে। এই যে যে ছোট্ট প্যানেলটি আসছে, এটাকে আমি একটু টেনে লম্বা করে দিই। ওকে, এই প্যানেলটির এখানে লেখা আছে কালার। আচ্ছা, এটা টেক্সট, এটা কোনো ধরনের কাজ করে না, এটা জাস্ট আপনাকে বোঝানোর জন্য তৈরি করা। এর বাম পাশে যে ছোট্ট দুইটা অ্যারো আছে আপ ডাউনের, এটা আপনাকে ছোট করে দিবে, মাঝারি করে দেবে অথবা বড় করে দেবে। এটা কন্টিনিউয়াসলি এভাবেই চলবে। আমি এখানে একটা ক্লিক করলাম, ছোট হয়ে গেল। এখানে একটা ক্লিক করলাম, একদম ছোট হয়ে গেল। এখানে একটা ক্লিক করলাম, আবার বড় হয়ে গেল। ঠিক এইভাবে এটা যতবার আপনি ক্লিক করবেন এটা কন্টিনিউয়াসলি চলতেই থাকবে। ওকে, এটা হচ্ছে নাম্বার এক। নাম্বার দুই, এই ডান পাশে যে তিনটি হরিজেন্টাল লাইন আছে, এই তিনটি হরিজেন্টাল লাইনের কি বলছে? প্রথমটা হচ্ছে হাইড অপশান, যেহেতু এখানে সব কিছু আছে আপনি চাইলে হাইড করতে পারেন। আচ্ছা, দুই নাম্বারটা হচ্ছে গ্রে স্কেল, অর্থাৎ আপনি এখানে যে বিভিন্ন কালার আছে আপনি এটাকে চাইলে সাদা কালো করে ফেলতে পারেন, ঠিক এইভাবে। আচ্ছা, তৃতীয়টা হচ্ছে আরজিবি কালার, চতুর্থটা আছে এইচএসবি কালার, আচ্ছা তারপর এটা আছে হচ্ছে সিএমওয়াইকে কালার। ওকে, আচ্ছা কালারের ক্ষেত্রে এইগুলো। আর ওয়েব শেপ আরজিবি, অর্থাৎ ওয়েবের জন্যে যে আরজিবি কালারগুলি আমাদের বেশি সাপোর্ট করে বা বেশি রিফারেন্স দেয় সেই ধরনের কালারগুলো এখানে আমরা পেয়ে যাব। আচ্ছা, তো আমরা মূলত আজকে যে কাজটি করব সেটা হচ্ছে আরজিবি কালার নিয়েই কাজ করি। সিএম আরজিবি কালার সব কালারগুলো এখান থেকে সেমভাবেই আমরা এডিট করতে পারবো। আচ্ছা, তারপরে এই যে বাম পাশে এখানে যে আইকনটি রয়েছে, এই আইকনটি হলো ফিল অ্যান্ড স্ট্রোক, অর্থাৎ এটি ডিফল্ট উপরে ফিল থাকে সাদা এবং স্ট্রোক থাকে কালো। আমি যদি এখানে ক্লিক করি, ধরুন আমি এখানে অন্য কোনো কালার দিলাম, কিন্তু যখন আমার সাদা এবং কালোর প্রয়োজন তখন আমি এখানে ক্লিক করার সাথে সাথে পুনরায় এটা সাদা কালো হয়ে যাবে। আচ্ছা, এই যে যে ছোট্ট দুই কোণা তীরের মতো যে জায়গাটা আছে এটার মানে কি? এটার মানে হচ্ছে উল্টিয়ে দেওয়া, অর্থাৎ এখানে স্ট্রোক কালো আছে, উপরে সাদা আছে, এটাকে যদি আমি ক্লিক করি তাহলে উপরে কালো নিচে সাদা চলে আসবে। এটা অন্যান্য কালারের ক্ষেত্রেও সেম। আচ্ছা, তারপরে এই যে যে তিনটা বার দেখছেন, খেয়াল করেন আর জিবি বার, এটা যখন আমরা সি এম ওয়াই কেতে চলে যাব তখন কিন্তু চারটা বার হয়ে যাবে। এই যে সি এম ওয়াই কে চারটা বার, আর আমরা যখন আর জিবিতে কাজ করব তখন তিনটা বার হবে। অর্থাৎ এই তিনটা কালারের সংমিশ্রণে বিভিন্ন ধরনের কালার তৈরি হবে। আর আর জিবিতে ওই সরি ওই সি এম ওয়াই কেতে ওই চারটা কালারের সংমিশ্রণে বিভিন্ন ধরনের কালার হবে। ওকে, তো এইখানে যেটা আছে যে ডিফল্ট আপনার এই সাদা কালো আর নান আছে, অর্থাৎ কোনো কালার যদি আপনার প্রয়োজন না হয় আপনি এখানে ক্লিক করতে পারেন। এখন এই বক্সগুলো দেখি, এটা হচ্ছে অ্যামাউন্ট, অর্থাৎ আর জিবিতে আপনি সংখ্যার মাধ্যমে কালার দিতে পারবেন। ধরুন আমি এখানে টোয়েন্টি ফাইভ দিলাম, এখানে তার পূর্বে আমাকে অবশ্যই একটা শেপ নিতে হবে। ধরুন আমি এইখানে একটি শেপ নিয়েছি, ওকে, এটা আমার একটি শেপ, সরি, অথবা আমি আমার প্রজেক্ট থেকেই কাজ করি। আচ্ছা, আমি এই নিচের শেপটাকে সিলেক্ট করেছি, করে আমি এইখানে একটা অ্যামাউন্ট দিই ওয়ান ফাইভ সেভেন থ্রি আর ফোর নাইন, দেখা যাক কী কালার আসে। আচ্ছা, এই যে অ্যামাউন্টগুলো দিলাম, এই অ্যামাউন্টের মাধ্যমে আমার এমন একটি কালার চলে আসছে। ঠিক এইভাবে করে বিভিন্ন কালারের বিভিন্ন ধরনের অ্যামাউন্ট আছে। আমি যদি এখানে fifty nine eight two one five zero, দেখুন একটি ভিন্ন কালার চলে আসলো। তো এই অ্যামাউন্টগুলো যদি কোনো ক্লায়েন্ট আপনাকে রেফারেন্স হিসেবে দিয়ে দেয় যে আমার এই কালার কোড বা এই কালার লাগবে, সেই ক্ষেত্রে আপনি ওইখান থেকে অ্যামাউন্টগুলো নিয়ে দিয়ে দিতে পারেন। আর এই যে জায়গাটা হ্যাশট্যাগ সামথিং, এইটা হলো কালার কোড, সরাসরি কালার কোড। অর্থাৎ আপনি এখানে যদি আপনার কোম্পানির কোনো রেফারেন্স কোড থাকে কালার কোড, তাহলে সেটাকে এনে আপনি এই বক্সের মধ্যে দিয়ে জাস্ট ইন্টার প্রেস করলে আপনি দেখেন যে এইখানে আমি যদি এইগুলোকে সম্পূর্ণ zero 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 দিই এবং ইন্টার দিই, তাহলে এটা ব্ল্যাক হয়ে যাবে। হুম, আচ্ছা, আবার আমি যদি এইখানে কতগুলি এফ দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সরি এখানে কম হবে, সুতরাং ছয়টা এফ যদি আপনি দেন একদম কি হয়ে যাবে, সাদা হয়ে যাবে।
এই যে যে কালার কোড করার বা কালার করার যে বিষয়বস্তুগুলো, এইটা আপনি এইভাবে কোড দিয়ে অথবা আপনার অ্যামাউন্ট দিয়ে এখান থেকে কালারটা নিয়ে নিতে পারবেন, নাম্বার এক। এইবার আপনি এখান থেকে ফ্রিভাবে আপনি আপনার যদি চোখকে বিশ্বাস করে থাকেন তাহলে আপনি এইখান থেকে কালার অ্যাপ্লাই করতে পারেন। দেখুন আমি এইখান থেকে এইখানে এই যে ডিসপ্লেটা, এই ডিসপ্লের উপর বা স্ক্রিনের উপর আসার সাথে সাথে আমার কি হচ্ছে যে আমার একটা ড্রপ ডাউন বাটন সরাসরি এখানে চলে আসছে। সরি, ড্রপ ডাউন না, এটা I dropper, I dropper button চলে আসছে বা আইকন চলে আসছে। তো এই যেখানে আমি ক্লিক করব ঠিক সেরকম একটা কালার আমার সিলেক্টেড যে শেপ রয়েছে সেখানে আসতে শুরু করবে। হুম, দেখুন এইভাবে আসতে শুরু করবে, আমি ঠিক যে যেভাবে চাই আর কি। তো কালার প্যানেলটা বোঝার জন্যে আমাদেরকে কি কি জানতে হবে, যে অ্যামাউন্টগুলো কেমন হয় কালারের সেটা জানতে হবে, বা আপনার কোনো রেফারেন্স থাকলে সেটা দিয়ে নিতে পারবেন, অথবা এই যে বার, এই বারগুলোকে আপনি ডানে বাঁয়ে সরিয়ে কালার চেঞ্জ করে নিতে পারবেন। দেখুন এই। আর দ্বিতীয়ত আপনার কালার কোড থাকলে সেটা দিয়ে আপনি সরাসরি কালারকে নিয়ে নিতে পারেন। তৃতীয়ত আপনি এই জায়গা থেকে আপনি আইড্রপার টুলের মাধ্যমে ক্লিক করে আপনি আপনার কালারটিকে বুঝে নিতে পারেন। এই হলো আমাদের Color panel, এবং এই প্যানেলের মাধ্যমে আমরা আমাদের প্রজেক্টের প্রত্যেকটা শেপকে কালারফুল এবং প্রাণবন্ত করে তুলি। আশা করি বুঝতে পেরেছেন। কোথাও যদি বুঝতে না পারেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই খুব খুব ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।